চাচা আসসালামু আলাইকুম। শাক কত করে?
দশ টাকা।
দশ টাকা আটি, কম করেন। আচ্ছা আমি এক আটি নেব, এক আটি দরকার আমার, এক আটি নিলাম।
দশ টাকা।
হ্যাঁ এক আটি আপনার পঞ্চাশ টাকা দিলাম, ধরেন এক আটি আপনি পঞ্চাশ টাকা বিক্রি করছেন, কি ভালো লাগতেছে না? কয় টাকা বিক্রি করছেন?
দশ টাকা।
দশ টাকা না তো, এক আটি পঞ্চাশ টাকা, ঠিক আছে? হ্যাঁ আমি আচ্ছা আর এক আটি নিলাম, এটাও নিলাম, ধরেন আরো পঞ্চাশ টাকা। দুই আটি কত বিক্রি করলেন? কয় টাকা বিক্রি করলেন দুই আটি?
একশো।
একশো। তো ভালো লাগতেছে নাকি? ভালো লাগতেছে? তাহলে আরো কিনবো নাকি? আরো আরো কিনবো নাকি? কিনবো? আচ্ছা আরোটা নিলাম যান। তাহলে তিনটা কত হলো?
দেড়শো।
দেড়শো। ধরেন ভালো লাগতেছে, এটাও কিনলাম। হ্যাঁ এটাও কিনলাম, এটাও নিলাম, ধরেন আরো আরো পঞ্চাশ নেন, ঠিক আছে? তাহলে কয়টা নিলাম?
চারটে।
চারটে। তো আমি এখন চলে যাই। হ্যাঁ তো দেন একটা ব্যাগ দেন।
দিতে নাই।
আচ্ছা আরেকটা কিনে নেই, আরেকটা নেই, ধরেন আরো পঞ্চাশ টাকা নেন। ওকে, তো আমি চলে যাই। হ্যাঁ আর কিনবো নাকি? আর কিনলে কি খুশি হবেন?
এটা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আজকে তো দেখলেন আমি আরেকটা নিলাম, ধরেন আরেকটা নিলাম,
কয়টা লোক ভাই?
আরেকটা নিলাম, ধরেন কত হলো?
আড়াইশো।
তাহলে ছয় ছয় আটির দাম কত হলো? আড়াইশো। ভালো করে গণেন কয় টাকা হলো?
তিনশো হলো।
তিনশো হলো। ছয় আটি কত বেচলেন? তিন তিনশো।
তিনশো।
আর আপনি কত করে চাইছিলেন? ছয়টা ষাট টাকা চাইছিলেন। এখন লাভ হলো না লস হলো?
লাভ হলো।
এ ভাই লাভ হলো না লস হলো? না
লাভ হলো না,
পুরো লাভ আছে, লাভ আছে,
লাভ হচ্ছে। আচ্ছা আচ্ছা আমি যে কাজটা করলাম খারাপ করলাম না ভালো করলাম?
ভালো ভালো ভালো।
হ্যাঁ আপনি কি খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি খুশি হচ্ছেন? আপনার খুশির জন্য কিন্তু আমি কিনছি, আমার অন্য কোনো কারণ নাই। এই যে এতগুলো ভাই আছে, ভাই আমি কি কাজটা খারাপ করলাম?
না, ভালো করছেন, খুব ভালো করছেন।
হ্যাঁ ওনার শাক ওনার শাক বিক্রি হচ্ছে না, আমি কি আমি নিয়ে নিলাম। আপনি কি খুশি? আপনার খুশি আমি খুশি। আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, আমি শাকগুলো নিয়ে যেতে পারবো না, আমার বাড়ি অনেক দূর, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে অনেক দূর। আপনি আমার পক্ষ থেকে এই শাকগুলা আজকে যে কোনো গরিব মানুষকে ফিরিয়ে দিবেন, গরিব মানুষকে ফিরিয়ে দিবেন। আপনি তো বিক্রি করছেন, বুঝেন নাই? এখন
তাই নিবি না, এখন গরিব মানুষকে দিয়ে দিবে।
আপনি গরিব মানুষকে দিয়ে দিবেন, মানে যাই যাই আসবি, যাই
প্রত্যেক হাত নামার লাগবে। কথা কোন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
যাই আসবি, গরিব মানুষকে আপনি ফিরিয়ে দিয়ে দিবেন, আপনার কোনো টেনশন নাই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ রাগ করলেন নাকি?
না না
মন খারাপ? হাসি দেন, ওই যে হাসি দেন ওইদিকে, এই সুন্দর করে হাসি দেন, এই যে।
হাসি দাও, হাসি দাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওর গোটা টাকার দরকার ভাই।
দর্শক, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এসব মানুষের মুখে একটু হলেও হাসি ফোটানো। আপনি তো আনন্দ পাইছেন।